আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটি রেসিপি নিয়ে চলে আসলাম, চিংড়ি মাছের বড়া রেসিপি। একদমই গ্রাম্য স্টাইলে চিংড়ি মাছের বড়া রেসিপি। আর গ্রাম্য স্টাইলে চিংড়ি মাছের বড়া হলে কি হবে, স্বাদটা কিন্তু পাবেন একদমই আর কি রেস্টুরেন্টের মতো। আর হচ্ছে মেলার মামারাও কিন্তু এই চিংড়ি মাছের বড়া বিক্রি করে থাকে হুবাহু এরকম করে। আর আমি কথা দিচ্ছি আমার প্রিয় দর্শক, 100% গ্যারান্টি আমার এই চিংড়ি মাছের বড়া রেসিপিটি আপনারা স্বাদটা পাবেন রেস্টুরেন্টের মতো, আর পাবেন হচ্ছে মেলার মামাদের মতো। তো আমি এখানে বেশ কিছু আর কি চিংড়ি মাছ নিয়ে নিছি। এখন আমি ধুয়ে কুটে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর কি কি আমি উপকরণ নিয়েছি এখন দেখাচ্ছি আপনাদেরকে। এখানে নিয়েছি আমি পোলার চাল কিছু, আর হচ্ছে যেটা ছোলার ডাল বলে বুটের ডাল, ওটা নিয়ে নিছি কিছু, আর হচ্ছে মশারির ডাল নিয়ে নিছি কিছু। তো এগুলি কিন্তু আমি পেস্ট করব। আর পোলার চালটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে মানে আর কি চিংড়ি মাছের পেঁয়াজু বলেন বড়া বলেন যেটাই বলেন, ওটা কিন্তু মচমচে থাকবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, ক্রিস্পি থাকবে। তারপরে এই সব আমি উপকরণগুলি একসাথে আর কি ভিজিয়ে দিব, চাল ডালগুলি ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু শিলপাটাতে বেটে নিব। আর আমি একটুখানি কাঁচা জিরা কিন্তু ভিজিয়ে রাখছি। কাঁচা জিরাটা বেটে দিলে কিন্তু স্বাদটা গ্রানটা খুবই আর কি ভালো আসে। তারপরে আমার ভিজানো হয়ে গেলে তারপরে আমি এই যে দেখেন আমি একসাথে চাল ডালগুলি বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে আমি এই যে জিরাগুলি, আমি কাঁচা জিরাগুলি বেটে নিলাম। তো বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। তুলে রেখে কিন্তু এই যে চিংড়ি মাছগুলি কিন্তু আমি এখন বেটে নিব। আর চিংড়ি মাছের মাথা সহ আমি এই চিংড়ি মাছগুলি বেটে নিতেছি। আর কিছুটা বড় বড় চিংড়ি মাছ আমি এই মানে আর কি তুলে রাখছি। আর তুলে রাখার উদ্দেশ্যটা হচ্ছে পরে দেখতে পারবেন আমি কি করতেছি। তো চিংড়ি মাছ আর যে জিরার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি এখন এই যে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, আদা রসুন পেস্ট আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একসাথে আমি ভালো করে মাখিয়ে নিব। প্রিয় দর্শক, আপনারা প্লিজ দেখতে থাকেন আর পুরাটা ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও টেনে দেখলে বুঝতে পারবেন না। তারপরে কিন্তু আমি আদা রসুন পেস্ট ওগুলি সব একসাথে দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদ, মরিচ, লবণ নিয়ে নিছি। নিয়ে তারপরে এখন আমি সুন্দর করে এগুলি দিয়ে একসাথে সবগুলি ভালো করে মাখিয়ে নিব। তো মাখানোটা হয়ে গেলে কিন্তু আমি দেখাচ্ছি একটু পরই আমার প্রিয় দর্শক। আর হচ্ছে বিশ্বাস করেন আমার প্রিয় দর্শক, এতটা যে মজা লাগছিল খেতে, খুবই মজা লাগছিল, অসাধারণ। আর ফ্লেভারটা যে কতটা সুন্দর হয়েছে, একদমই হোটেল স্টাইলে, মেলার মামাদের স্টাইলের আর কি এই চিংড়ি মাছের বড়াটা বানিয়েছি আমি। আর এই চিংড়ি মাছের বড়াটা কিন্তু চাইলে কিন্তু আপনারা ভাতের সাথে, পোলার সাথে খেতে পারেন, আর চাইলে কিন্তু বিকালের নাস্তার সাথেও আর কি আড্ডাটা জমে যাবে এই চিংড়ি মাছের বড়া রেসিপি। তো আমি তো একদমই সুন্দর করে ভালো করে আমি মেখে নিলাম। তারপরে একটি প্যানের ভিতরে কিন্তু আমি বেশ কিছু পরিমাণ আর কি তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখন বড়াটা আমি আস্তে আস্তে একে একে সবগুলি বড়া দিয়ে দিব। তো একে একে কিন্তু বড়াগুলি দিয়ে দিলাম। আর তার আগে বলে নিচ্ছি আমার প্রিয় দর্শক, আপনারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর হচ্ছে আমার চ্যানেলের ভিতরে একটি সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় দর্শক, তাহলে নিত্য নতুন রেসিপি সহজেই পেয়ে যাবেন আপনারা আমার প্রিয় দর্শক। তারপরে আমি কিন্তু একে একে আমি প্যানটা ভরে তারপরে আমি এই পেঁয়াজুগুলি দিয়ে দিতাছি। তারপরে চিংড়ি মাছটা কিভাবে দিব দেখাচ্ছি আপনাদেরকে প্রিয় দর্শক।
তারপরে এই যে উপরে আমি 5-6টা করে চিংড়ি মাছ কিন্তু দিয়ে তারপরে একটুখানি চেপে চেপে দিতাছি, যাতে আর কি চিংড়ি মাছটা আলগা না হয়ে যায়, এ কারণে আমি একটুখানি চেপে চেপে দিতাছি। আর বিশ্বাস করেন আমার প্রিয় দর্শক, খুবই মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল খেতে। তারপরে তো এই যে আমার চিংড়ি মাছের বড়া বলেন পেঁয়াজু বলেন হয়ে গেছে। আর কিন্তু দেখতে যতটা আর কি সুন্দর দেখাচ্ছিল, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা হয়েছিল। আর হচ্ছে ফ্লেভারটা যে কতটা সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল। খাওয়ার সময় ফ্লেভারটা খুবই সুন্দর আসছিল। আর এখন শীতকাল, চিংড়ি মাছ কিন্তু খুবই পাওয়া যায় আর খুবই সস্তা। চাইলে কিন্তু আপনারা কিন্তু এভাবে চিংড়ি মাছের বড়াটা বানিয়ে খেতে পারেন। প্রিয় দর্শক, আপনারা এবার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।